মৌলভীবাজারের কমলগঞ্জ শ্রীমঙ্গলে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে প্রতিটি মণ্ডপে শুভেচ্ছা উপহার নিয়ে হাজির হয়েছেন শ্রীমঙ্গল উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান ও সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রেম সাগর হাজরা। গত মঙ্গলবার থেকে শুরু হওয়া শ্রীমঙ্গল উপজেলার সাতগাঁও ইউনিয়নের ইছামতি চা বাগানে অবস্থিত মঙ্গলচণ্ডী মন্দির ও বুধবার কমলগঞ্জ উপজেলার আলীনগর চা বাগানের এক নং মন্দির থেকে এই শুভেচ্ছা উপহার স্বরূপ শুভ কাজের শুরু করেন তিনি। তৃতীয় দিন পর্যন্ত শ্রীমঙ্গল উপজেলার সার্বজনীন একশো আটান্নটি মণ্ডপের মধ্যে প্রায় সবকটি মণ্ডপে ও কমলগঞ্জ উপজেলার চব্বিশটি মণ্ডপে এই উপহার তুলে দিয়েছেন তিনি।
শ্রীমঙ্গল উপজেলার প্রতিটা পূজা মণ্ডপে পঞ্চাশ কেজি করে ডাল উপহার পৌঁছে দিচ্ছে পূজা উপলক্ষে এবং কমলগঞ্জের পঁচিশটি চা বাগানে এই শুভেচ্ছা উপহার পৌঁছে দিয়েছি এবং এই দুর্গাপূজা যাতে সকলের জীবনে আনন্দ বয়ে আনুক।
পর্যায়ক্রমে সব মণ্ডপে এই উপহার পৌঁছে যাবে। প্রথম দিনে মঙ্গলচণ্ডী মন্দিরে শুভেচ্ছা উপহার সামগ্রী বিতরণ উদ্বোধনী অনুষ্ঠানে এ সময় প্রেম সাগর হাজরা ও সহায়তায় উপস্থিত ছিলেন বাংলাদেশ চা শ্রমিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক বিজয় হাজরা এবং মন্দির কমিটির অবসরপ্রাপ্ত শিক্ষক ও মঙ্গলচণ্ডী মন্দিরের পুরোহিত দীপঙ্কর ভট্টাচার্য, নবরূপে নবদুর্গা পূজা উদযাপন পরিষদের উপদেষ্টা ঝিনুক বৈদ্য, কোষাধ্যক্ষ স্বাধীন চাষা প্রমুখ।
আশা করি প্রসাদ স্বরূপ এই যে পঞ্চাশ কেজি ডাল পেয়ে সবাই প্রতিটি পূজা মণ্ডপ অনেক উপকৃত হবে।
আশিদ্রোণ ইউনিয়নের বাইশটি পূজা মণ্ডপে পঞ্চাশ কেজি করে ডাল দিয়েছেন এবং ওনার যে উপহার, এই উপহারটি প্রতিটি কমিটির কাছে আমরা পৌঁছে দিয়েছি।
আশিদ্রোণ ইউনিয়নের উপস্থিত হয়ে ইউনিয়ন অনুযায়ী বিতরণকালে ওই ইউনিয়নের চেয়ারম্যান জহর বর্ধন সহ প্রতিটি পূজা মণ্ডপের সভাপতি, সম্পাদক উপহার গ্রহণ করেন এবং তারা বলেন, প্রেম সাগর হাজরা জনপ্রতিনিধি না হয়েও আমাদের পাশে আসলেন, এ আমাদের অনেক পাওয়া।
আমরা আশিদুন ইউনিয়নের প্রত্যেকটি পূজা মণ্ডপের সভাপতি সম্পাদক মিলিত হয়েছি। এখানে উপস্থিত ছিলেন আশিদুন ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান বাবু নরেন্দ্র প্রসাদ বর্ধন জোহর মহোদয় সহ আশিদুন ইউনিয়নের গণ্যমান্য ব্যক্তি, সনাতনী গণ্যমান্য ব্যক্তিবর্গ। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এই মহতি উদ্যোগের জন্য উদ্যোক্তা শ্রীমঙ্গল উপজেলা পরিষদের সাবেক উপজেলা ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাবু প্রেমসাগর হাজরা মহোদয়কে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি।
অন্যদিকে কমলগঞ্জে বিতরণকালে উপস্থিত ছিলেন বাংলাদেশ চা শ্রমিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক বিজয় হাজরা, চা শ্রমিক নেতা সজল কৈরি, সীতারাম বিন, সাংবাদিক প্রণীত রঞ্জন দেবনাথ ও অন্যান্য নেতৃবৃন্দরা।
আসলে পূজা মণ্ডপে গেলে এরকম একটা সুন্দর একটা প্রোগ্রাম হতো না, সবাই একসাথে দেখা হতো না। আমি তো একটু বিচ্ছিন্নভাবেই আছি বলতে গেলে, তাই একসাথে একসাথে সমন্বয় করার জন্য এই একসাথে এই জায়গায় প্রোগ্রাম করা হয়েছে। তো আমি ধন্যবাদ জানাই, আসলে আপনারা সকলেই এসেছেন এখানে, আমি আসলে অত্যন্ত খুশি হয়েছি। এখানে চেয়ারম্যান চেয়ারম্যান মহোদয় সহ এখানে পূজা উদযাপন পরিষদের এইখানে ইউনিয়ন সভাপতি, সেক্রেটারি সহ এখানে যারা আছেন, আমি অত্যন্ত খুশি হয়েছি এই সুন্দর আয়োজন করার জন্য। বিশেষভাবে এখানে সভাপতি এবং সেক্রেটারি শ্রম দিয়েছেন, আমি ওদের প্রতি কৃতজ্ঞ। এবং যারা আপনারা কষ্ট করে এসেছেন, এটা আসলে বড় কথা না, এই উপহারটা আসলে বড় কথা না, কিন্তু আপনাদের সবাইকে একসাথে পেয়ে আসলে আমি অনেক আনন্দিত।